আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন ছোট ছোট বাচ্চা এগুলা ছাত্রাইয়া আজ রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই এবার অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা যে যেখানে আসেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন আল্লাহফাক আমাদের সবাইকে হেফাজত করেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আসসালামু আলাইকুম মুসলিম বারকাত আমি মৌলানা ফরিদুদ্দিন আলমোবারক বলতেছি আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমেরিয়া মাদ্রাসা বাংলা বাজার ফেনি সম্পূর্ণ পানের নিচে নিমজ্জিত মাদ্রাসার তিন চার গড়গুলা দেখতেছেন আপনারা সম্পূর্ণ পানির নিচে এবং রান্নাঘর পানির নিচে মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন মিসতলা প্রায় বেসর্তে ফানের নিচে মাদ্রাসার নিচে ফানি যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরে হওয়া এক হাত ফানি এমতো অবস্থায় আমাদের খাওয়া দাওয়া পায়খানা প্রস্তাব অসুবিধা হইতেছে খাওয়ার ফানির অসুবিধা হইতেছে আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় ফানি বন্দী হইয়া রয়েছে এই অবস্থায় হৃদজয়বান মুসলমান বাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলোর কাছে আবেদন আপনারা মেহরবানি করি এখান থেকে